Shakib on 99. To three figures he goes. Cheers from the Bangladeshi supporters. That is a wonderful innings.
একটা মানুষ দেশের জন্য কত কিছু করলো, কিন্তু আজ তার সামান্য একটু জুয়া কেলেঙ্কারি, বেটিং প্রমোশন, শেখ হাসিনাকে সাপোর্ট, ফ্যানদের সাথে একটু খারাপ ব্যবহার, উগ্রতা এবং বিপদের সময় দেশের মানুষকে সাপোর্ট না করে বউ বাচ্চা নিয়ে চিড়িয়াখানায় বেড়ানোর জন্য আর সবাই তাকে ভুল বুঝছে, সবাই তার নামে বাজে কথা বলছে। আপনারা কি ভুলে গেলেন 2019 বিশ্বকাপে তার পারফরমেন্স? ভুলে গেলেন 15টা বছর সে বাংলাদেশ ক্রিকেটকে কি কি দিয়েছে?
আমার চ্যাটার বাল।
ছি, এভাবে ভুলে গেলেন সব কিছু? কীভাবে পারলেন তার নামে হত্যা মামলা দিতে? সাকিব আল হাসানের জন্য যে সকল সুশীল দালাল ক্রিকেটাররা এখন মায়াকান্না দেখাচ্ছেন, তাদেরকে বলে রাখি, এই ছেলেটার অপরাধ কী ছিল?
অনেক খারাপ লাগছিল সেদিন কোর্টে নেওয়ার পর, কিন্তু সেটা আমি মনোবল দিয়ে রাখছিলাম, যত যাই হোক এই যে দেশের জন্য যে কাজটা করতেছি, এই কাজটা কখনো বৃথা যেতে দিব না।
তখন আপনারা কোথায় ছিলেন? তখন কেন পোস্ট করলেন না তার নামে? তখন আপনাদের সাকিব আল হাসান কোথায় ছিল? বউ বাচ্চা নিয়ে চিড়িয়াখানায় ঘুরতেছিল?
আলগা ফিরিত দেখাই লাভ নাই, মানুষ চিনি গেছে।